একজন অভিনেতা অভিনেত্রী টার্নিং পয়েন্ট নিয়ে সেটা আসলে মানে হুট করে বলা মুশকিল কিন্তু আমরা কাজটা ভালো করার চেষ্টা করেছি আপনাদের ট্রেলার ভালো লেগেছে এটা আমাদের আনন্দের কারণ আমরা যখন যখনই কোনো প্রমোশনাল কন্টেন্টকে আমরা মানুষের জন্য উন্মুক্ত করি সেটা টিজার ট্রেলার সেটা যে ধরনের রেসপন্স আসে সেটা যদি ভালো আসে খুব ভালো লাগে যদি ভালো নাও আসে তখন আমরা বুঝতে পারি তাহলে আমাদের কোথায় ওয়ার্ক করতে হবে তো সেই জায়গা থেকে আমরা লাকি যে আপনাদের টিজার ট্রেলার খুব ভালো লেগেছে মানুষের হিউজ রেসপন্স পেয়েছি এবার আসল কথা হলো কন্টেন্টটা কেমন লাগে এবং সেটাই দর্শক যখন সাবস্ক্রিপশন করে টাকা দিয়ে দেখবে আমরা চাইবো তারা কন্টেন্টটা দেখেও যে যে ভালো লাগাটা লেগেছে সেটা কন্টেন্টটা দেখেও লাগবে না মেসেজের বিষয় না আসলে মেসেজ যে খুব মিন করে বা ইম্পোজ করে না গল্পের প্রয়োজনে যদি মেসেজ আসে সেটা ভালো তো মেসেজটা আমাদের আমরা যেমন অনেকগুলো লাইন্স আছে ট্রেলারে যেমন জীবন সিনেমার মতো নাকি সিনেমা জীবনের মতো এবং সেটা আমি আসলে বিশ্বাসও করি যে লাইফ ইজ স্ট্রেঞ্জার দ্যান এ ফিল্ম দ্যান এ ফিকশান যে জীবন আসলে বাস্তবতা আসলে ফিল্মের থেকেও অদ্ভুত সেটা আমি নিজেও আই ডু বিলিভ তো সেই জায়গা থেকে আমার বিশ্বাসগুলো সেটা তো আছে সেগুলোকে যদি গল্পের মধ্য দিয়ে যদি বলে দেওয়া যায় সেটা তো ভালো আর কি এবং একজন ডিরেক্টর তো সেটা সেই দর্শন সেই ফিলোসফি তার সেই বক্তব্য থাকা উচিত না আসলে আলাদা আলাদা জনরা এটা আমি সত্যি কথা আমি নিজেও কখনও চাইনি যে শুধুমাত্র একটা জনরাই কাজ করবো মানে কাইন্ড অফ শুধুমাত্র থ্রিলার শুধুমাত্র ফ্যামিলির ড্রামা শুধুমাত্র অ্যাকশান মানে নট লাইক দ্যাট আমি নিজেই চাই যে আমি যেন অ্যাজ এ ডিরেক্টর খুব বেশি রিপিট না করি হ্যাঁ হয়তো একই রকম কাজ তো হয়তো হয়ে যায় কিন্তু কনসিয়াস থাকে মানে আমি কনসিয়াস চেষ্টা করি একই ধরনের কাজকে মানে একটা কাজে সাকসেস পেয়ে গেলাম তো পরের কাজটা একই একই ধরনের করবো এটা আমাকে খুব একটা ইন্সপায়ার করে না তো সেজন্য আমি নতুন নতুন জনরা নতুন নতুন ধরনের গল্প নিয়ে কাজ করতে পছন্দ করি প্রয়োজনও সেরকম একটা ভাবনা থেকেই আসছে কারণ আমি আসলে এখানে যে ধরনের হিউমার যে ধরনের ডার্ক হিউমার আমি এর আগে খুব বেশি করিনি তো সেই সব জায়গা থেকে এটা আমার একটা অ্যাজ এ ফিল্ম মেকার আনন্দের জায়গা যে আমি নতুন নতুন জনরায় কাজ করতে পছন্দ করি এবং আমি সেখান থেকে ইটস এ প্রসেস ফিল্ম মেকিং ইজ এ জার্নি আমি মনে করি সে জার্নিতে যা যা হয় ভালো হয় মন্দ হয় সব কিছু মিলেই আমাদের জার্নি আই এনজয় দেশের সিনেমাতে ইনশাল্লাহ আমি তো চেষ্টা করছি ইনফ্যাক্ট আমি প্রেপও করছি প্রি প্রোডাকশনও চলছে আমার সো হোপসো আমি আগেও বলেছি কিন্তু আগে তো শুরু করতে পারিনি তো আমি তো চাই শুরু করতে আর কি নিশো ভাই নিশো ভাই গুণী আর্টিস্ট ভার্সেটাইল অ্যাক্টার নিশো ভাইকে নিয়ে কাজ করা হ্যাঁ মানে আমাদের একটা কথাও হয়েছিল সেটা হয়তো হবে একটু সময় লাগবে বাট অ্যাগেন যেহেতু আমরা একই আমরা তো নাটক করেছি আমরা ভালো ভালো কাজ করেছি একসাথে আমরা ভালো কাজ ডেলিভার করেছি আমি নিশো ভাই তো ইনশাআলা যখন সময় হবে ঠিকঠাক সব কিছু ব্যাটে বলে মিলবে নিশ্চয়ই কাজ হবে আমাদের